হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের যদি টার্কির বাচ্চা, সিল্কির বাচ্চা, guineafowl বাচ্চা, মানে কুয়েলের বাচ্চা যদি লাগে, বর্তমান নিবার পাবেন। আমার কাছে বর্তমান স্টক আছে, অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে আমি দেখাই দিতেছি, ঠিক আছে? তো আর আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া হইতেছে না, তাই বলে আপনারা চ্যানেলটা আনসাবস্ক্রাইব করবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা তো জানেনই আমি প্রায় ভিডিওগুলাতে কইতাছি যে মানে অনেক কাজে কামে মানে কামে কাজে ব্যস্ত থাকা লাগে, তাই আর কি ভিডিও রেগুলার আপলোড করতে পারতেছি না এই চ্যানেলে। আরেকটা যেটা চ্যানেল আছে Assamese channel Darrang poultry farm, ওই চ্যানেলে আমি রেগুলার ভিডিও আপলোড করতেছি। যদি আপনারা অ্যাসামিস ল্যাঙ্গুয়েজ বুঝা থাকেন তাহলে আপনারা ওই চ্যানেলটাও যায় সাবস্ক্রাইব করে আসতে পারেন, ঠিক আছে? তো আমি দেখাই দিতেছি বর্তমান আমার কাছে কি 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 আর কি আর বাচ্চা আর কি অ্যাভেলেবেল আছে, এক কানিতে দেখাই দিতেছি, ঠিক আছে? তো এদিকে দেখেন, এদিকে যদি দেখেন আপনারা টার্কির বাচ্চা আছে, এই যে টার্কির বাচ্চা অ্যাভেলেবেল আছে। তারপরে আছে আপনার এখানে silkie বাচ্চা আছে, কিন্তু silkie বাচ্চা বুকিং হয়ে আছে। তারপরে লোকাল মুরগি বাচ্চা দেখতেছেন, তিনটা মিক্স করে দিছি, টার্কি বাচ্চা, লোকাল মুরগি বাচ্চা আর silkie বাচ্চা। তো silkie বাচ্চা আর লোকাল মুরগি বাচ্চা বুকিং হয়ে আছে, আমি 14-15 তারিখে ডেলিভারি পাঠিয়ে দিব, এটি আপনারা ভিডিও পাবেনই। আর টার্কি বাচ্চা আপনারা চাইলে বুকিং করতে পারেন। তো এদিকে আছে আবার silkie বাচ্চা, এই যে দেখেন, এটি সব আইনে কারণে এই যে স্টক আছে silkie বাচ্চা, একবারে দেখে নেন, আমি গুগল থেকে দেখাই দিতেছি। এই যে দেখেন কালারিং সালারিং বাচ্চা আছে, সিল্কির বাচ্চা। এই বাচ্চাগুলার বয়স হইতেছে 3 দিন সিল্কির বাচ্চা। আর এই যে টার্কি বাচ্চা যে দেখতেছেন, টার্কি বাচ্চার বয়স হইতেছে 8 দিন। আর এদিকে আছে আপনার চীনা মুরগি বাচ্চা, এই যে দেখেন guineafowl যেটা চীন মুরগি বাচ্চা, এই যে তিতির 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 মুরগি বাচ্চা, এই যে দেখেন, এই যে অ্যাভেলেবেল আছে। আর এই বাচ্চাগুলার বয়স হইতেছে 3 দিন, সব একদিনে উড়াইছে আর কি বাচ্চা। আর এদিকে দেখেন Quail, যারা যারা কল করতেছিলেন যে ভাই Quail বাচ্চা লাগে, Quail মানে পাখির বাচ্চা লাগে, এই যে দেখেন Quail পাখির বাচ্চা বর্তমানে অ্যাভেলেবেল আছে, যার যত লাগে নিবার পাবেন। এই বাচ্চাগুলার বয়স হইতেছে 3 দিন। এখানে আছে Quail মুরগি বাচ্চাই, মানে Quail পাখির বাচ্চা, মুরগি না, হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু আছে, এই যে কোয়েলের বাচ্চা এদিকেও আছে, তারপর এদিকেও আছে কোয়েলের বাচ্চা, এই দেখেন যার যত লাগে নিবার পাবেন। এই যে কোয়েলের বাচ্চা, Quail পাখি, এই তিনটা মানে Quail পাখি আছে। আর কিরকম লাগছে আপনারা জানাবেন, মানে এক সাইডে নিয়ে আইছি, মানে সেট আপটা আর কি চেঞ্জ করে দিছি। আর এই যে 200 Quail পাখির বাচ্চা কিন্তু অলরেডি আমগো বাড়িতে বেশি দূর না, মানে মনে করেন যে 20-25 কিলোমিটার যাওয়া লাগবো। এই যে Quail মুরগির বাচ্চা, ওই সরি মুরগি বাচ্চা কই খালি, এই Quail পাখির বাচ্চা, এই যে দেখেন দেখছেন না, 200 বাচ্চা ডেলিভারি দিতেছি। এই যে আমার পিছনে মানে উঠানে বাইক রাখা আছে এই যে। তো এই 200 বাচ্চা এখন আমি ফটাফট ডেলিভারি দিয়ে আসি। তো বাইক নিয়ে যাবো। তো আপনাদের যদি লাগে আমি সব বাচ্চা দেখাই দিচ্ছি একটা একটা। বর্তমান আছে Quail পাখির বাচ্চা, চীনা মুরগি বাচ্চা, তিতিরে বাচ্চা যেটা guineafowl ওটা, টার্কির বাচ্চা, তারপরে আছে আপনার Silkie বাচ্চা। এটি বাচ্চা বর্তমানে Available আছে, 4টা জাতের বাচ্চা আছে। আর লগে আছে আপনার Napier ঘাসের কাটিং, যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বেশি দেরি করলে পরে আমার বাচ্চাগুলো ময়রা একদম চ্যাপটা লাগিয়ে দেবো। তো ভালো থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।